SH ইত্যাদি, এরপরও আরও হয়তো বা কিছু কিছু পাবা, যেমন এক্সও পাইতে পারো। এরকম অনেকগুলো যদি ভার্বের শেষ অক্ষর পাও তাহলে তার সাথে যেটা করবা, তার সাথে কি করবা, ইএস যুক্ত করবা, আর বাকি সকল ক্ষেত্রে এস। তাহলে এইগুলো যদি তুমি পাও, তাহলে এইগুলো যদি তোমার থাকে তাহলে তুমি কি কি যোগ করবা, ইএস, আর বাকি সকল ক্ষেত্রে এস। তাহলে সাবজেক্ট যদি কখনো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি কখনো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস অথবা এস যোগ করতে হয় আর কি। এখন ভার্বের শেষ অক্ষর তুমি যদি কখনো পাও O, CH, SH, double O, X ইত্যাদি যদি পাও তাহলে তুমি সরাসরি ইএস যুক্ত করে দিবা, আর বাকিগুলোর ক্ষেত্রে এস যুক্ত করলেই হয়ে যায়। আচ্ছা, এবার আমরা যেখানে যাব সেখানে দেখো, এবার আমরা চলে গেলাম নিচের যে সেন্টেন্সটা দেওয়া আছে এটাতে। এখানে লেখা আছে I played football in the field. এটা কোন টেন্সে লেখা আছে দেখো, প্রথমেই আমরা দেখব সাবজেক্ট, তারপরে হেল্পিং ভার্ব আছে কিনা। যদি কোনো হেল্পিং ভার্ব না থাকে তাহলে সেটা দুইটা টেন্সের মধ্যে থাকবে, হয় প্রেজেন্ট ইনডিফিনিট অথবা পাস্ট ইনডিফিনিট। প্রেজেন্ট ইনডিফিনিটের সত্য ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ইনডিফিনিটের সত্য ভার্বের পাস্ট ফর্ম। এখন এখানে প্লেড, এটা হলো প্লেয়ের কি পাস্ট ফর্ম, তাহলে এখানে হলো কি V2 তার অবজেক্ট। তাহলে এখানে যে করা গেল, অর্থাৎ যেটা দেখা গেল সাবজেক্টের পরে সরাসরি ভার্বের পাস্ট ফর্ম, তাহলে এটা কি নিঃসন্দেহে বলা যায় এটা সাবজেক্ট কি পাস্ট ইনডিফিনিট Tense. আচ্ছা, এখন আরেকটা বিষয় দেখা যাক। মনে করো তুমি কোন একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে ফিউচার ইনডিফিনিট Tense পাবা, যেমন কি, যেমন বললাম I write a letter, এখানে আমি লিখলাম I write a letter, এটাকে তোমাকে বললাম কি করো, পাস্ট ইনডিফিনিট বানাও এবং ফিউচার ইনডিফিনিট বানাও। তাহলে যেটা করবা দেখতে থাকো, এখানে I past indefinite বললে কি সাবজেক্ট ভার্বের পাস্ট ফর্ম, তাহলে রাইটের পাস্ট ফর্ম হচ্ছে রোট, তাহলে I wrote a letter, এটা কোন টেন্সে চলে গেল, সরাসরি পাস্ট ইনডিফিনিটে চলে গেল। তাহলে এখানে I write a letter, এটা হয়ে গেল I wrote a letter. কারণ কি, কারণ ভার্বের বলছিল এখানে তুমি যদি V2 করে দাও, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম করে দাও, তাহলে সেটা কি হবে, পাস্ট ইনডিফিনিট হয়ে যাবে। তাহলে আই রাইটকে আমরা রোট করে দিলাম, তাহলে I wrote a letter. এখন যদি তুমি কি বানাতে চাও, ফিউচার ইনডিফিনিট বানাতে চাও, তাহলে কি করবা দেখো, তাহলে সরাসরি সরাসরি যেটা করবা, এই যে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট ছিল I write, এখানে করে দিবা I will write, এখানে করে দেবা I will write, তাহলেই এটা ফিউচার ইনডিফিনিট হয়ে যাবে। এখন আমি যে আরো উদাহরণ দিছিলাম, মনে করো এখানে I eat rice, এটাকে আমি যদি ফিউচার ইনডিফিনিট বানাতে চাই তাহলে I will eat rice, I will eat. অর্থাৎ কোনো প্রেজেন্ট ইনডিফিনিট বাক্যকে ফিউচার ইনডিফিনিট করতে হলে শুধুমাত্র ভার্বের আগে উইল লাগাই দিবা। এখন যদি এরকম থাকে রহিম রিডস আ বুক, আচ্ছা এখানে আমি যদি লিখি রহিম reads a book. এখন হয়তোবা তোমরা বলতে পারো আপনি যে এখানে রহিম রিডস আ বুক লিখলেন, এখানে কি আমরা উইল দিলেই কি এটা সরাসরি প্রেজেন্ট ইনডিফিনিট হয়ে যায়? না, এখানে যেটা আছে সেটা হলো এস, এই এসটা থাকবে না, আর এখানে কি কি করবা, উইলটা যুক্ত করে দিবা, তাহলে সেটা কি হয়ে যাবে? Future indefinite. কারণ পাস্ট ইনডিফিনিটের বেলায় ছিল এস যুক্ত হয়েছিল, কিন্তু ফিউচার ইনডিফিনিটের তো কোথাও লেখা নাই যে subject third person singular number হলে ভার্বের শেষে এস বাই এস যুক্ত হয়। তাহলে ফিউচার ইনডিফিনিটের জন্য হতো I will read a book. আশা করি তোমরা মোটামুটি present indefinite, past indefinite, future indefinite নিয়ে বুঝতে পারছো। কিন্তু এরপরেও আমি এখন কয়েকটা উদাহরণ দিব যেগুলো হচ্ছে মেন ভার্ব হিসাবে ব্যবহার হয়। এখন দেখো, কখনো যদি am, is, are, have, has মূল ভার্ব হিসাবে ব্যবহার হয়, এগুলো কি ভার্ব হিসাবে? যদি মূল ভার্ব হিসাবে ব্যবহার হয় তাহলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট, নিঃসন্দেহে সেটা কোন Tense? Present indefinite. যদি কখনো এই ভার্বগুলো মেন ভার্ব হিসাবে ব্যবহার হয়, যেমন I am a boy, তারপরে কি মনে করো Rahim is a good doctor, বা I was a good student, sorry এটা তো পাস্ট ইনডিফিনিট কি চলে গেল। তারপরে মনে করো কি I have a cow, তারপর মনে করো কি she has a dog. এরকম যদি তোমরা am, is, are, have, has যুক্ত কোনো সেন্টেন্স যদি সরাসরি মেন ভার্ব হিসাবে ব্যবহার হয়, আমি যদি লিখে দিই যেমন I am a good student, good student, তারপরে যদি লিখি she is a doctor, she is a doctor, I have a few friends, বা I have a computer, I have a computer. তার মানে আমি বলতে যাচ্ছি যখন সাবজেক্টের পরে ভার্ব হিসাবে এম, is, আর অথবা have, has main verb হিসাবে ব্যবহার হবে তখন সেটা নিঃসন্দেহে প্রেজেন্ট ইনডিফিনিট Tense. যেমন এখানে হ্যাভ ব্যবহার হয়েছে, এখানে এম ব্যবহার হয়েছে, এখানে ইজ ব্যবহার হয়েছে। এখন যদি এখানে শি দিতাম তাহলে she have a computer হতো না, হতো she has a computer. এখানে যদি আই এর পরিবর্তে আমি শি দিতাম তাহলে আর হ্যাভ হতো না, সেটা হ্যাজ হতো। যে জায়গাগুলোতে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে যেখানে যেখানে কি হয়, যেখানে যেখানে ভার্বের শেষে এস বাই এস যুক্ত হতে পারে, ওই ওই সাবজেক্টগুলোর জন্য হ্যাভ আর না বসে হ্যাজ বসে যাবে। আচ্ছা, এখন আমি যেটা বোঝাতে যাচ্ছি সেটার দিকে একটু তাকাও। এখানে যদি প্রেজেন্ট ইনডিফিনিট হতে হতো যদি main verb am, is, are অথবা have has হতো, কিন্তু এখন যেগুলো লিখবো সেগুলো হচ্ছে পাস্ট ইনডিফিনিটের মেন ভার্ব হওয়ার কিছু কিছু কি বৈশিষ্ট্য, অর্থাৎ যেগুলো সবসময় কি হয় মেন ভার্ব হিসাবে বসতে পারে। তাহলে কখনো কখনো যদি ওয়াজ ওয়ার, আরও একটা আছে কি হ্যাড, এই তিনটা যদি ব্যবহার হয় তাহলে কি হবে, সেটা পাস্ট ইনডিফিনিট হবে নিঃসন্দেহে। তাহলে এখন যদি আমি কিছু উদাহরণ দিই, এই যে এই উদাহরণগুলো আমি মিশাই দিলাম, এখন আমি একটা উদাহরণ দিলাম, I was good student, I was good student, I was a good student. তাহলে আমি একজন কি ছিলাম, ভালো ছাত্র ছিলাম। তারপরে মনে করো আমি যদি দিই I had a good cow, বা I had a good dog, বা I had a dog. আচ্ছা আমি এখানে গুডটা কাটাই দিলাম, I had a dog, তার মানে আমার একটি কি ছিল, কুকুর ছিল।